বর্তমান সময়ের ভাইরাল প্রাণী সান্ডা। এই সান্ডাকে নিয়ে চলছে তুমুল আলোচনা। কিন্তু কেন এই আলোচনা? কি রহস্য আছে এই প্রাণীর মাঝে? প্রিয় দর্শক, তা নিয়েই আমাদের আজকের ভিডিও। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন। আমরা অনেক সময় কিছু অজানা প্রাণী নিয়ে বিভ্রান্ত হই, কোনটা খাওয়া জায়েজ আর কোনটা জায়েজ নয়। আজ আমরা জানব সান্ডা নামক এক বিস্ময়কর প্রাণী সম্পর্কে। এটা কি খাওয়া হালাল নাকি হারাম, এ সম্পর্কে ইসলামী বা কি বলে। সান্ডা একটি মরুভূমির প্রাণী, দেখতে অনেকটা বড় গিরগিটির মতো, তবে এটি বিষাক্ত নয়। এটি মূলত সৌদি আরব, মিশর ও আফ্রিকার কিছু অঞ্চলে বেশি দেখা যায়। অনেকে বিশ্বাস করেন এটি খেলে শারীরিক শক্তি বৃদ্ধি পায়, এমনকি বেদুইনরা ঔষধ হিসেবেও ব্যবহার করে থাকে এই প্রাণীকে। পবিত্র কোরআনুল কারিমের সান্ডা নামক এই প্রাণীটির কোনো সরাসরি উল্লেখ নেই, কিন্তু যেহেতু এটি খাওয়ার বিধান বিষয়ে আলোচ্য, তাই আমাদের চোখ রাখতে হবে হাদিসের দিকে। সহিহ বুখারী ও মুসলিমে এমন কিছু হাদিস পাওয়া যায় যেখানে সান্ডা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থান স্পষ্ট করা হয়েছে। একটি বিখ্যাত হাদিসে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি খালিদ বিন ওয়ালিদ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ঘরে ছিলাম, যেখানে আমাদের সামনে সান্ডা পরিবেশন করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা দেখে অস্বীকৃতি জানান এবং বলেন, আমি এর প্রতি আকৃষ্ট নই। তখন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এটা খাবো, এবং তিনি তা খেয়ে ফেললেন। সহিহ বুখারী দুই হাজার ছয়শো পঁয়ত্রিশ নং হাদিস। এই হাদিস থেকে স্পষ্ট হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সান্ডা খাননি, তবে তাকে খেতেও নিষেধ করেননি, বরং সাহাবীদের কেউ কেউ এটা খেয়েছেন, যা প্রমাণ করে এটি মোটেও হারাম নয়। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই এবং ইমাম আহমদ রহমতুল্লাহ আলাই এরা কেউই সান্ডাকে হারাম বলেননি। তবে কেউ যদি এটা খেতে না চায় তার অধিকার রয়েছে। ইসলাম কেবল হারাম করে যেসব প্রাণী ক্ষতিকর, পবিত্র নয়, অথবা আল্লাহ ও তার রাসূল হারাম ঘোষণা করেছেন, সান্ডা সেই তালিকায় পড়ে না। আজকাল অনেকে সান্ডাকে ভয়ঙ্কর প্রাণী মনে করেন। কেউ কেউ বলে এটা খাওয়া পাপ, আবার কেউ বিশ্বাস করে এটা পুরুষত্ব বাড়ায়। কিন্তু ইসলামী দৃষ্টিকোণে এটা খাওয়া বৈধ। যদি আপনি নিজে খেতে চান, ভয় বা কুসংস্কারে ভেসে যাওয়া উচিত নয়। ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা, যেখানে হালাল ও হারাম স্পষ্ট করা হয়েছে। আমরা যদি কোরআন ও সহিহ হাদিসকে ভিত্তি করি, তাহলে সঠিক পথে চলা সহজ হয়। প্রিয় দর্শক, আজ আপনিও জানলেন যে সান্ডা খাওয়া হালাল। এইরকম আরও ইসলামিক জ্ঞানমূলক ভিডিও পেতে এবং ইসলামের ঐতিহাসিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।